হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কস্তুরী রেস্টুরেন্টের কাজের আপডেট, যেখানে ভালো ভালো ডিপার্টমেন্ট আছে, ম্যানেজার ডিপার্টমেন্ট আছে, এরিয়া ম্যানেজার ডিপার্টমেন্ট আছে এবং যেটা আছে সেটা হলো এখানে কিচেন হেল্পার, ওয়েটার, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট আছে। সেই ডিপার্টমেন্টগুলোতে লোক নিয়োগ চলছে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার বাড়িতে বসে আছেন, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে বলে আপনাদের মনে হয়, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করেন সেক্ষেত্রে জয়েনিংয়ে আপনারই প্রবলেম হবে। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ কস্তুরী রেস্টুরেন্টে কাজের ভ্যাকান্সি আছে, যেখানে প্রচুর সংখ্যক লোক নিয়োগ চলছে। সমস্ত ডিটেলস দেখে নিন ভিডিওতে। ডিপার্টমেন্ট যেগুলো আছে, এখানে ম্যানেজার প্রয়োজন যেটা আছে, একটা আপনার রেস্টুরেন্ট ম্যানেজার প্রয়োজন আছে, দুইজন আপনার এখানের যেটা এরিয়া ম্যানেজার প্রয়োজন আছে, এবং যেটা আছে ব্যারাকপুর লোকেশনে দুইজন ওয়েটার প্রয়োজন আছে, বারাসাতে কিচেন হেল্পার এবং প্যাকিং বয়। এই এই ডিপার্টমেন্টগুলোতে লোক নিয়োগ চলছে। তো যারা যারা আশেপাশে বাড়ি আছেন, যারা যাওয়া আসা করে কাজ করতে চাইছেন, যাওয়া আসা করে কাজ করতে চাইলে করতে পারবেন। এবং যারা হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবে তাদের থাকা খাওয়া কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। যেটা ডিউটি আছে, এখানে 26 দিন ডিউটি করতে হয়, সপ্তাহে একদিন ছুটি থাকে। এই ছুটিটা রোটেশনালি থাকে, কোনো একদিন বলে দিয়ে দেবে সপ্তাহের মধ্যে, সেটা কোম্পানি থেকে ডিসাইড করে দিয়ে দেবে আপনাকে। এবং যেটা আছে আপনার ডিউটি 12 ঘন্টা ডিউটি আছে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ। ডিউটি শুরু হয় সকাল 11টায় ডিউটি শুরু হয় এবং রাত 11টায় ডিউটি শেষ হয়। তো যারা যারা এখানে কাজ করতে চান কাজ করতে পারবেন। এইখানে 12 ঘন্টা ডিউটি পুরো হয় না, 2 ঘন্টা আপনার রেস্ট আছে কাজের মধ্যে। এছাড়াও যেটা আছে সেটা হলো শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে এবং বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এখানে কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। সেই রেস্টুরেন্টের অনেকেই থাকছে সেই রুমে, আপনারাও চাইলে সেই রুমে থাকতে পারবেন। কোম্পানির ক্যান্টিন আছে, যেখানে আপনার খাওয়াটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। দুবেলা থেকে তিনবেলা খাবার কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে, খাবার নিয়ে কোনো প্রবলেম নেই। এবং যারা যাওয়া আসা করে কাজ করতে চাইছেন, যাওয়া আসা করেও কাজটা করতে পারবেন। যেটা আছে এখানে ম্যানেজার, তো এখানে ম্যানেজার ডিপার্টমেন্টের স্যালারি থাকছে 15 থেকে 17 হাজার টাকা। সেটা আপনার 15 থেকে 17 হাজার টাকা আপনার ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা দেবে। তবে ম্যানেজারের এক্সপিরিয়েন্স থাকতে হবে 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনি কোথাও ম্যানেজারের কাজ করেছেন সেরকম একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাকে।
এরিয়া ম্যানেজার যেটা আছে, এরিয়া ম্যানেজারের স্যালারি থাকবে আপনার 15 থেকে 17,000 টাকার মধ্যে এবং সেটার লোকেশন হবে সাউথ কলকাতাতে। তো সাউথ কলকাতা লোকেশন আপনার এরিয়া ম্যানেজারের কাজ করতে হবে। ব্যারাকপুর লোকেশন যেটা আছে সেখানে দুজন ওয়েটার প্রয়োজন আছে, যেখানে স্যালারি থাকছে 11,000 টাকা থাকা খাওয়া দিয়ে। বারাসাতে কিচেন হেল্পার প্রয়োজন আছে দুজন, যেখানে 10,000 টাকা স্যালারি আছে আপনার। যারা কিচেন, যারা শেফ হয়, তারা যারা রান্নাবান্না করেন, তো তাদের সবজি কাটা বাছা এবং সেটা খাবার দাবারগুলো এগিয়ে দেওয়া এবং কোনো প্রয়োজন হলে সেইগুলো এগিয়ে দেওয়া, এই ধরনের কাজ কিচেন হেল্পারের কাজ। প্যাকিং বয়, যে ধরনের খাবারগুলো আপনার বাইরে থেকে অর্ডার করা হয়, যেমন সুইগি, জোম্যাটো বা যারা খাবারগুলো পার্সেল করতে চায়, তো সেই পার্সেলগুলো করে দেওয়া, সে খাবারগুলো প্যাকিং করে দেওয়া হলো তাদের কাজ। এখানে তাদের স্যালারি থাকবে 10,000 টাকা স্টার্টিংয়ে, পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে, পরবর্তীতে স্যালারি ইনক্রিমেন্ট আছে। তো যারা যারা এই লোকেশানগুলোতে কাজ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন এবং যারা ম্যানেজার এবং এরিয়া ম্যানেজার আছেন তাদের আপনার ভ্যাকান্সি চলছে এবং ইন্টারভিউ চলছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকবেন।